নমস্কার বন্ধুরা, আমরা যে স্টেশনে দাঁড়িয়ে আছি, তারকেশ্বর যাব সবাই। ট্রেন এসে গেছে, উঠে পড়েছি, বসে আছি। বাবার কাছে যাব, মনটা প্রচুর আনন্দ লাগছে। এই যে কোলাঘাট চলে এসেছি, কোলাঘাটের ব্রিজ দেখুন কত সুন্দর, নদীটাও কত সুন্দর, খুব সুন্দর জায়গাটা। বাবার কাছে যাব, প্রচুর মনটা আনন্দ লাগছে। কত লোক যাচ্ছে বাবার কাছে জল ঢালতে। চলে এসেছি শেওড়াফুলি নদীতে স্নান করতে এসেছি। কত লোক স্নান করছে দেখুন বন্ধুরা, সব বাঁক কাঁধে নিয়ে সব জল তুলছে। আমরাও স্নান করে নিচ্ছি। স্নান করে বাবার কাছে যাব। শেওড়াফুলির নদীটা খুব সুন্দর। বাবার কাছে চলে এসেছি, বাবাকে দর্শন করলাম। বাবাকে দর্শন করে একটু ধূপ দেখিয়ে দিলাম। দেখুন কত বাঘ এখানে। এখানে ঠাকুরমশাই বসে আছেন। ঠাকুরমশাই খুব ভালো। যে এখানে মোমবাতি দেখানো হচ্ছে, বাবাকে আরতি করা হচ্ছে। ভোলে বাবা। এই যে চলে এসেছি তারকেশ্বর, এখানে বসে আছি, একটু বিশ্রাম নিচ্ছি। যে বাবার কাছে চলে এসেছি, স্নান করে, বাবার দুধ পুকুরে স্নান করে ধূপ দেখানো হচ্ছে, সবাই দেখানো। এই যে এখানে নন্দী মহারাজ। এখানে কত দোকান দেখুন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।